হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Online Education Master. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা পিএসসি কিংবা ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের দুটি গুরুত্বপূর্ণ নতুন আপডেট জেনে নেব। তো পিএসসি কিংবা পাবলিক সার্ভিস কমিশন আজ আমাদের এইমাত্র একটি প্রিলিমসের রেজাল্ট পাবলিশ করেছে। তো সেখানে প্রচুর ক্যান্ডিডেটের নাম রয়েছে এবং এর সাথে সাথে অফিসিয়াল কাট অফ মার্কসও কিন্তু জানিয়ে দিয়েছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা সেই রেজাল্ট সম্বন্ধে জানবো এবং এর সাথে সাথে আমরা ফুড এসআই স্ক্যাম সম্বন্ধে একটি গুরুত্বপূর্ণ আপডেট জেনে নেব। তো বন্ধুরা, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা সরাসরি চলে এসেছি পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে psc.wb.gov.in। তো এখান থেকে আমরা সরাসরি ভিউয়াল সেকশনে ক্লিক করে দেবো। তো বন্ধুরা, আপনার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন আমাদের রেজাল্ট পাবলিশ হয়েছে ওয়েস্ট বেঙ্গল অডিট অ্যান্ড অ্যাকাউন্ট সার্ভিসের। তো এখান থেকে আমরা সরাসরি ক্লিক করে অফিসিয়াল পিডিএফটি ডাউনলোড করে দেখে নেব। তো বন্ধুরা, ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন আপনারা সেই রেজাল্ট সবার উপরে এখানে পাবলিক সার্ভিস কমিশন লিখে দেওয়া রয়েছে West Bengal Audit and Account Service Preliminary Examination 2022 advertisement number এখানে দেওয়া রয়েছে, ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট। তো এখানে আমাদের কিন্তু ওয়েস্ট বেঙ্গল অডিট অ্যান্ড অ্যাকাউন্টসের প্রিলিমস রেজাল্ট পাবলিশ হয়েছে এবং তার নিচে এখানে ডেট দেওয়া রয়েছে, আজ এইমাত্র এটি পাবলিশ হলো। তো এখানে নোটিফিকেশন নাম্বার দেওয়া রয়েছে। তো এখানে নিচে বলে দেওয়া রয়েছে যে রোল নাম্বারস অফ হচ্ছে 246 ক্যান্ডিডেটস হচ্ছে who have qualified provisionally for the final written examination. তো এখানে নিচে এখানে আপনাদের রোল নাম্বার দেওয়া হয়েছে 246 জন ক্যান্ডিডেটের। তো এখান থেকে কিন্তু আপনারা অবশ্যই আপনাদের রোল নাম্বারগুলো সার্চ করে দেখে নেবেন। তো এবার আমরা নিচে কাট অফ দেখে নেব, অফিসিয়াল কাট অফ মার্কস। তো এখানে নিচে কাট অফ দেখতেই পাচ্ছেন general OBC A and OBC B এই তিন ক্যাটাগরির কাট অফ কিন্তু সেম গিয়েছে 78.33 এবং তার নিচে এসসি ক্যাটাগরির কাট অফ গিয়েছে 68 এবং এসটি ক্যাটাগরির কাট অফ গিয়েছে 58.33। তো এবার আমরা এর পরবর্তীতে second PSC food SI scam সম্বন্ধিত আপডেটটি দেখে নেব। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন psc food SI scam. তো আমরা জানি যে psc food SI প্রশ্নফাঁস সহ বিভিন্ন দুর্নীতির যে তদন্তভার, তো সেগুলো কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গল সিআইডির হাতে তুলে দেওয়া হয়েছিল। তো এখানে বলে দেওয়া রয়েছে যে তো ওয়েস্ট বেঙ্গল পিএসসি কিংবা West Bengal Public Service Commission food SI scam, রাজ্যে পিএসসি পরীক্ষা দুর্নীতি মামলায় সিআইডির হাতে গ্রেপ্তার দুই, আজই আদালতে পেশ। তো এখানে কিন্তু সিআইডির হাতে যে তদন্তভার তুলে দেওয়া হয়েছিল, তো সেই সিআইডি কিন্তু সেই তদন্তের পরবর্তীতে কিন্তু এখানে পিএসসি ফুড এসআই যে প্রশ্নফাঁস হয়েছিল, তো সেই মামলায় কিন্তু এখানে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। এবং তার নিচে এখানে আপনারা দেখতে পাচ্ছেন বলে দেওয়া রয়েছে যে সিআইডি অ্যারেস্ট হচ্ছে টু ইন হচ্ছে WBPSC scam food sub inspector পদে নিয়োগের পরীক্ষায় প্রশ্ন ফাঁস ও দুর্নীতি মামলায় নদিয়া থেকে গ্রেপ্তার দুই। অর্থাৎ এখানে কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গল সিআইডি, তো সেই সিআইডি তদন্ত করে এখানে নদিয়া ডিস্ট্রিক্ট থেকে কিন্তু দুজনকে গ্রেপ্তার করেছে। তো এখানে এর পরবর্তী আরও তদন্ত কিন্তু এর পরবর্তী আরও এগিয়ে যাবে। তো এর পরবর্তী আপডেট থাকবে এই বিষয়ের ওপরে। তো এছাড়া নতুন কোনো আপডেট পেলে আমি আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো কিংবা টেলিগ্রাম চ্যানেলে আপডেট দিয়ে দেবো। তো বন্ধুরা, এ ছিল কিন্তু আজকের গুরুত্বপূর্ণ আপডেট। আর রেজাল্টটি প্রিলিমস ওয়েস্ট বেঙ্গল অডিশন অ্যাকাউন্টসের প্রিলিমসের রেজাল্টের পিডিএফটি আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ।